দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন (বাজুস)। এবার ভরিতে ১,২৪৮ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৫৬,৬২৪ টাকা নির্ধারণ করেছে সংগঠনটি। মঙ্গলবার ৮ই এপ্রিল রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পজ, আনমিউট, লোডেড, ৮.১৪%। রিমেইনিং টাইম সকাল ১১:১৫। Close player. এতদিন দেশের বাজারে ভালো মানের এক ভরি স্বর্ণের দাম সর্বোচ্চ ছিল ১,৫৭,৮৭২ টাকা, যা গত ২৯শে মার্চ থেকে কার্যকর হয়। এদিকে নতুন দাম অনুযায়ী প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ১,৫৬,৬২৪ টাকা। এ ছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৪৯,৪৯৭ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,২৮,১৪১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,০৫,৬৬৪ টাকা নির্ধারণ করা হয়েছে। প্রসঙ্গত, চলতি বছরের জানুয়ারি, ফেব্রুয়ারি ও মার্চ মাসে বাজুস মোট ১৭ বার স্বর্ণের দামে পরিবর্তন এনেছে, যার মধ্যে ১৪ বার দাম বেড়েছে এবং ৩ বার কমেছে। এদিকে ১৫ই জানুয়ারি ২২ ক্যারেট স্বর্ণের দাম ছিল ১,৩৯,৪৪৩ টাকা। সর্বশেষ ২৮শে মার্চ এটি বেড়ে হয়েছে ১,৫৭,৮৭২ টাকা, যা এ পর্যন্ত দেশের বাজারে সর্বোচ্চ রেকর্ড।